যতদিন উনি নাটক দেখাবেন ততদিন নাটক দেখতে থাকবো। যখন নাটক শেষ হয়ে যাবে তখন নাটকের পরে মেকআপ ছাড়ার পরে যা হয় অভিনেতাদের, ওনারও তাই হবে অবস্থা। উনি খালি ওয়েট করুক, কত নাটক উনি করতে পারেন। উনি নিজেকে হিন্দু বলেন না মুসলিম বলেন, উনি আগে নিজে ঠিক করুন। তুলসী মঞ্চ ভাঙছে, তুলসী মঞ্চ কিসের জন্য ভাঙছেন? কিসের জন্য? কাকে দেখিয়ে ভাঙছেন? কার জন্য করছেন? কাদের জন্য করছেন এইগুলো? আপনি না মুখ্যমন্ত্রী হয়ে চেয়ারে বসেছিলেন, কি করতে বসেছিলেন? সব কিছু তো খেয়ে নিয়েছেন, রাস্তায় সবাইকে নামিয়ে দিয়েছেন, শিক্ষা স্বাস্থ্য সব রাস্তায়। এখন এখন আপনি হিন্দু আর মুসলিমদের দাঙ্গা বাঁধানোর চেষ্টা করছেন, আপনি মাননীয় মুখ্যমন্ত্রী। আমি বলবো পুলিশ জড়িত, সাধারণ মানুষ বলছে পুলিশ জড়িত, পুলিশ দাঁড়িয়ে থেকে এগুলো করাচ্ছে। আরএসএস যদি থাকতো না আজকে ওখানে মুসলিম হিন্দু মুসলিম রাইট রাখতো না, আর ওই মুসলিমকে তুলসী মঞ্চ ভাঙার সাহস পেত না যদি ওখানে আরএসএস দাঁড়াতো। উনি যা ইচ্ছা বলে দেবেন, সবাই মেনে নেবে। এখন কেউ চোখের কাপড় নেই কারোর চোখে, সবাই চোখ খুলে রাস্তায় হাঁটছে। বিগত মুর্শিদাবাদ থেকে মহেশতলা থেকে যেভাবে হিন্দুদের ওপর অত্যাচার হচ্ছে, হিন্দুদের মারা হচ্ছে, আর উনি কোনো স্টেটমেন্ট এখনো পর্যন্ত দিতে পারেননি। ওদের বিরুদ্ধে যারা করেছে গন্ডগোল, যারা মারছে তাদের বিরুদ্ধে একটা স্টেপ নিতে পারেননি উনি পুলিশ মন্ত্রী হয়ে। উনি কি করে ভাবলেন যে ওনাকে হিন্দু বলে কেউ পরিচয় দেবে? উনি উনি বলুন না, উনি বুক চিতিয়ে বলুন। উনি যদি পেছনে দাঁড়িয়ে সব করাচ্ছেন সবাই দেখতে পাচ্ছে, উনি খালি বুক চিতিয়ে বলুন যে না, আমি হিন্দু মুসলিমের এরকম বিভেদ চাই না, মুসলিমরা মুসলিমের মতো দেখো, হিন্দুরা হিন্দুরা, বলতে পারবেন? সাহস নেই, সাহস নেই এইটুখানি বলার। কারণ বলুন তো, কারণ উনি মুখ্যমন্ত্রীর নামের মানেটা উনি জানেন না।
মাথায় চড়িয়ে রাখছেন এই দাঙ্গাটা বাজা বাঁধানোর জন্য, যাতে এটা বাঁধে। উনি কিন্তু বলছেন যে বিজেপি বাঁধাচ্ছেন, কিন্তু অ্যাকচুয়ালি উনি চাইছেন এটা বেঁধে থাকুক, তাহলে তো উনি সর্বক্ষণ উঁচুতে থাকবেন না, ওনাকে একটা শ্রেণী সর্বক্ষণ মাথায় তুলে রাখবেন, কারণ ওনাদের তো কিছু বলবেন না উনি। হ্যাঁ, উনি তো চুপ থাকবেন, উনি তো চাইছেন উনি এটা জ্বলুক। উনি কোনো দিন জলাতে জল দেননি, উনি সবসময় চাইছে আগ্নেয়গিরির মতো সর্বক্ষণ অশান্তি লাগা, অশান্তি নিভাতে উনি কোনোদিন চাননি, আর উনি চাইবেন না। যত অশান্তি হবে ওনার পক্ষে তত সুবিধা হবে। তবে একটা খুব সময় চলে আসছে, সনাতনীরা জেগে উঠেছে, আস্তে আস্তে আরো চলে আসছে, ও নারী শক্তি অনেক শক্ত হয়েছে এখন, তা অতএব পাল্টাবেন, ওনার দিন শেষ ঘনিয়ে চলে এসছে, ওনাকে আর আলাদা করে করতে হবে না।
এখানে আরএসএস এর নামটা জড়ানো হচ্ছে যে আরএসএস করেছে, বজবজ থেকে মহেশতলা এসে ওনারা করেছে। তাহলে বাংলাদেশে কাছারি বাড়িতে যে ঘটনা ঘটলো সেখানে কোন আরএসএস ছিল? মুর্শিদাবাদে যে হিন্দুদের ওপর মারপিট হলো সেখানে কোন আরএসএস ছিল? সেটা মুখ্যমন্ত্রী বের করতে পারবেন? মুখ্যমন্ত্রী দশ জনকে দাঁড় করাতে পারবেন, কিন্তু একশো জন দাঁড়িয়ে যাবে ওনার বিরুদ্ধে। খালি সময়ের অপেক্ষা, আপনি সময় গুনুন মুখ্যমন্ত্রী। সামনে কিন্তু বিধানসভা, এবার মানুষ ভোট দেবে, মানুষ ভোট দেবে।